কাদির এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই। আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেবার কথা বললেন কেন মোহাম্মদ ইউনূস, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আজকে ছয় মার্চ বিবিসিতে মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। এই শিরোনামের সাক্ষাৎকারে মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচনে অংশ নিতে চায় কিনা, আমি তাদের হয়ে সিদ্ধান্ত নিতে পারি না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেবার প্রশ্ন আসছে কেন মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে? কারণ আওয়ামী লীগকে তো তারা নিষিদ্ধ করবেন। হঠাৎ করে নির্বাচনে অংশ নিতে নেবেন কিনা তারা সিদ্ধান্ত নেবেন। এই যে দুদিন আগে বিবিসি বাংলায় একটি সাক্ষাৎকারে মোহাম্মদ ইউনূস একদম সরাসরি রাজনৈতিক কথা বলেছেন। বিবিসি বাংলার সাক্ষাৎকারটিতে বলেছিলেন, তিন মার্চ যে সাক্ষাৎকারটি প্রকাশিত হয়েছিল সেখানে তিনি ডাইরেক্ট রাজনৈতিক বক্তব্যের মতো বক্তব্য দিয়ে বলেছিলেন যে একটি দল, পলাতক একটি রাজনৈতিক দল দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে। এর আগে তিনি এইভাবে রাজনৈতিক কথা বলেননি। আওয়ামী লীগ নেতাদের বিচার করবার কথা বলেছেন কিংবা শেখ হাসিনার বিচার করবার কথা বলেছেন, বিচারের আওতায় আনবার কথা বলেছেন, কিন্তু সরাসরি আওয়ামী লীগ রাজনৈতিক দলটিকে দোষারোপ করে তিনি কথা বলেছেন তিন মার্চ বিবিসি বাংলার সাক্ষাৎকারে। আবার তার তিন দিন পরেই ছয় মার্চ তিনি বলছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা তাদেরই সিদ্ধান্ত নিতে হবে, তাদের ব্যাপারে আমি বলতে পারি না। ঠেলার নাম বাবাজি। মোহাম্মদ ইউনূস, ইউনূস সরকারের পরিষদ, এমনকি সমন্বয়কদের রাজনৈতিক দল, সমন্বয়করা সবাই আটঘাট বেঁধে নেমেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কিংবা আওয়ামী লীগ প্রধানের বিচার করবেন। বিচারের কথা এখনো চলছে, কিন্তু আওয়ামী লীগ আবার নির্বাচনে অংশ নেবে, এটিকে এমনি এমনি বলছেন মোহাম্মদ ইউনূস? এমনি এমনি নয়। এখন পর্যন্ত যেটি জানা যায় যে বাংলাদেশে যত রকমের দাতা সংস্থা এসছে, যত আমাদের উন্নয়ন অংশীদার দেশগুলো এসছে, প্রত্যেকেই বলেছে যে বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। ইনক্লুসিভ কাকে ইনক্লুসিভ করে? আওয়ামী লীগকে।
অন্তর্ভুক্তিমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচন করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না। জনগণ নিষিদ্ধ করবে, জনগণ কাকে গ্রহণ করবে, কাকে নিষিদ্ধ করবে, এমনকি জাতিসংঘও বলেছে। তারই প্রেক্ষিতে মোহাম্মদ ইউনূসের খায়েশ যতই থাকুক যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কিংবা আওয়ামী লীগ নেতাদের বিচার করবে, আওয়ামী লীগ প্রধানের বিচার করবে, কিন্তু উপায় নেই গোলাম হোসেন। এ কথাটা আমি বলি মাঝে মাঝে, এজন্য আমার অনেক দর্শক ভাইরা বোনেরা কমেন্টে লেখেন যে উপায় নেই গোলাম হোসেন। তো উপায় নেই গোলাম হোসেন, উপায় নেই মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে। আপনি যত কথাই বলুন না কেন, আপনি যত যুক্তি দেন না কেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবেন না আপনি। আবার সব কিছু দেখে বর্তমান সময়ে মনে হয় যে যত পাপ এদেশের জন্ম থেকে, এদেশের জন্ম দেওয়া থেকে শুরু করে দেশ পরিচালনা থেকে শুরু করে সব পাপ আওয়ামী লীগের। আর এই যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, বাবা, তাহাদের কোনো পাপ নেই, তারা সবাই পুত পবিত্র। এমনকি জামাতের মতো রাজনৈতিক দল, যে দলটি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ছিল, মুক্তিযুদ্ধকে সমর্থন করেনি, সেই দলটিও শ্বেত শুভ্র পুত পবিত্র। তার তাদের দলের নেতা আমির আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের মতো। আর বিএনপি তো পুত পবিত্রই। বিএনপি যে বিভিন্ন সময় ক্ষমতায় থেকেছে, তাদের দ্বারা কোনো রকম দুঃশাসন হয়নি, তারা কোনো অন্যায় করেনি, কোনো অপকর্ম করেনি, সব দোষ আওয়ামী লীগের। বাংলাদেশ যে উঠে দাঁড়াতে পারেনি এর দোষ সব আওয়ামী লীগের। আওয়ামী লীগ যদি দোষ না করতো তাহলে বাংলাদেশ এতদিনে ইউরোপ আমেরিকা হয়ে যেত, কিংবা এশিয়ার সিঙ্গাপুর মালয়েশিয়া হয়ে যেত। হয়নি আওয়ামী লীগের জন্য। বিষয় এখানে এমন, যার কারণে আওয়ামী লীগের রাজনীতি করতে নানা রকম বাধা দেওয়া হচ্ছে। যেসব কারণে বাধা দেওয়া হচ্ছে সেসব দোষে দুষ্ট বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল। এটি বাংলাদেশের মানুষ যেমন বোঝে, যার কারণে আওয়ামী লীগের প্রতি জনসমর্থন বাড়ছে, বিদেশ বোঝে। বিদেশ থেকে ইতোমধ্যেই আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি নানা কারণে। আমাদের যাবতীয় সাহায্য সহযোগিতা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাচ্ছে প্রতিদিনই, প্রতি সপ্তাহেই খবর আসছে এখান থেকে সাহায্য বন্ধ, ওখান থেকে সহযোগিতা বন্ধ, ওখান থেকে ভিসা বন্ধ। তো আমরা বন্ধের মধ্যে আছি। এই বন্ধ হতে হতে আমরা, আমি বারবার বলি, বেশ কয়েকটা বক্তব্যে বলেছি যে আমরা আফ্রিকার দরিদ্র পীড়িত দেশগুলোর কাতারে ঢুকে যাচ্ছি। সেই অবস্থা যখন, তখনও বর্তমান যে সরকারটি পরিচালনা করছে, আসলে তাদের তো কোনো দায় নেই, কারো প্রতি দায়বদ্ধতা নেই, জনগণের প্রতি দায়বদ্ধতা নেই। প্রত্যেকে এক একজন ইন্ডিভিজুয়াল ওয়ান ম্যান কাজেই তারা যা করছে তাই সঠিক, কিন্তু তারা যা করছে তা হচ্ছে না, তো ভাষা হচ্ছে না, সরকারের ভাষা এমন নয়। এবং মোহাম্মদ ইউনূসের সরকার তো নিরপেক্ষ নয়। এই যে কদিন আগে বিবিসির সাথে সাক্ষাৎকারে তিনি দলীয় বলেই নিজেকে প্রমাণ করেছেন। তিনি দলীয় বলবার কারণটা হয়তো এই যে নতুন যে রাজনৈতিক দলটি এসছে, আসলে তাদেরই সমর্থিত তো মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস একাধিক বক্তব্যে বারবার বলেছেন, বারবার বলে থাকেন যে ছাত্ররাই আমাকে পদে বসিয়েছেন। তাহলে কি মোহাম্মদ ইউনূস ওই দলেরই সরকার? সরকার দল জাতীয় নাগরিক পার্টি? আমি আগের বক্তব্যে এমন প্রশ্ন তুলেছি, আবারও প্রশ্ন তুলতে চাই, মোহাম্মদ ইউনূসের মুখে, মোহাম্মদ ইউনূসের কণ্ঠে কেন রাজনৈতিক বক্তব্য আসবে? কারণ মোহাম্মদ ইউনূসকে আমরা ধরে নিতে চাই যে এটি নির্দলীয় নিরপেক্ষ একটি সরকার, সব দলের জন্য সমান, কারো দিকে তাকাবেন কারো দিকে তাকাবেন না এমনটা তো হয় না। আওয়ামী লীগে অপরাধ হয়েছে, বিগত ষোলো বছরে ধরে নিলাম অপরাধ হয়েছে, দুর্বৃত্তরা ঢুকে অপরাধ করেছে, যারা অপরাধ করেছে তাদের বিচার হবে, তবে আপনি নয়, পরবর্তী যে রাজনৈতিক সরকার আসবে সেই সরকার বিচার করবে। কিংবা আওয়ামী লীগ যদি নিজেও আসে, আওয়ামী লীগের আশা করব যে বোধোদয় হবে যে নিজেদের অপরাধীদের আওয়ামী লীগ নিজেরাই বিচার করবে। সেই জায়গা থেকে মোহাম্মদ ইউনূস বলছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা তাদের নিজেদেরই সিদ্ধান্ত নিতে হবে। অবশ্যই নিজেরাই সিদ্ধান্ত নেবে, আওয়ামী লীগের সিদ্ধান্ত তো আপনি নেবেন না। তো সেই জায়গায় আওয়ামী লীগ যাতে সিদ্ধান্ত নিতে পারে, নির্বাচনে আসতে পারে, ইতিমধ্যেই আপনি নানান চাপে পড়েছেন, বিদেশি চাপে, ইতিমধ্যেই ফোনও পেয়েছেন, ভবিষ্যতে আরো চাপ পাবেন। কাজেই অতি বাড়াবাড়ির ফল কিন্তু ভালো হয় না। বাড়াবাড়ি না করে সবাইকে অংশগ্রহণ করবার এবং সবাই এই যে দমন পীড়ন যেটি চলছে এগুলো বন্ধ করুন। বন্ধ করে বন্ধ করবার ফলে আপনারই মঙ্গল হবে, মোহাম্মদ ইউনূস আপনারই মঙ্গল হবে। নইলে এই শেষ বয়সে নিজের জন্য অমঙ্গল ডেকে আনছেন। আপনি দেখেননি কদিন আগে প্রবল প্রতাপশালী আওয়ামী লীগ, প্রবল প্রতাপশালী নেতা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা আয়রন লেডি, তার কিভাবে পতন হলো, তিনি দেশ ত্যাগ করতে বাধ্য হলেন। ওই রকম পরিস্থিতি আসবে। আপনি যেভাবে চলছেন আরেকটি পাঁচ অগাস্ট আসবে। আওয়ামী লীগের প্রতাপ, সেই প্রতাপশালীর জন্য প্রতাপশালীর জীবনে পাঁচ আগস্ট এসছে। আপনার জীবন, আপনার কিন্তু কোনো প্রতাপ নেই, না দেশে না বিদেশে। গত সাত মাসে আমরা কোনো প্রতাপ প্রভাব আপনার দেখিনি পৃথিবীতে। প্রভাব প্রতাপ যদি দেখতাম, আমরা মনে হয় এই গত সাত মাসে কম করে হলে সাত দশ বিলিয়ন ডলার শুধুমাত্র সাহায্য পেতাম।
এক বিলিয়ন ডলারও নয়, কয়েক মিলিয়ন ডলারও নয়, আমরা কোনো দেশ থেকে কোনো জায়গা থেকে সাহায্য সহযোগিতা পেয়েছি, এই প্রমাণটি দেখাতে পারবেন না। বরঞ্চ আমাদের সাহায্য সহযোগিতা বন্ধ হয়ে গেছে, বহু সাহায্য সহযোগিতা বন্ধ হয়ে গেছে। নতুন করে আমরা খবর পেলাম জাতিসংঘের ডাব্লিউএফপি রোহিঙ্গাদের খাদ্য সরবরাহ ফিফটি পার্সেন্ট কমিয়ে দিচ্ছে এবং আগামী মাস থেকেই এটি কার্যকর হবে। আমরা কোথায় যাব রোহিঙ্গাদের নিয়ে কিংবা আমাদের দেশে কর্মহীন মানুষকে নিয়ে? মারামারি কাটাকাটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, সামনের দিনগুলোতে আরো বেশি মারামারি কাটাকাটি শুরু হবে। এটি কারো জন্য মঙ্গল নয়। মোহাম্মদ ইউনূস আপনার জন্য কিংবা মোহাম্মদ ইউনূস পরিষদে যারা আছেন তাদের জন্য নয়। আপনারা তো এই বাংলাদেশেরই মানুষ, বাংলাদেশেই থাকবেন। হয়তো আপনি ইন্ডিভিজুয়াল বিদেশে চলে যাবেন, বিদেশে নিরাপদ জীবনযাপন করবেন, আপনার পরিবারের কেউ না কেউ, কোনো না কোনো ডাইরেক্ট হোক, ডালপালা পরিবার হোক, কেউ না কেউ তো থাকবে এই মাটিতে, যেহেতু আপনার জন্ম। কাজেই চলুন আমরা একটি সুন্দর বাংলাদেশের পথে এগিয়ে যাই। আমি আমরা এমন বাংলাদেশ দেখতে চাই না, ওই যে বললাম, যা আফ্রিকার দুর্ভিক্ষ পীড়িত দেশগুলোর কাতারে পৌঁছে যায়। কাজেই বাংলাদেশে একটা সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ আসুক, সবাই সব দল অংশগ্রহণ করুক, অপরাধী সব দলে আছে তারা দূরে থাকুক। আমাদের বাংলাদেশের জনগণের সেটাই প্রত্যাশা। সেটি জামাত হোক, জাতীয় পার্টি হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ, তারা দূরে থাকুক। এমন নিয়ম করুন যে তারা রাজনীতি করতে পারবে না কিংবা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু দল হিসেবে কোনো দল তো অপবিত্র নয়, দল তো কোনো দোষের কাজ করেনি। সব দলের অংশগ্রহণ নিশ্চিত করুন, না হলে পৃথিবীব্যাপী নির্বাচন গ্রহণযোগ্য হবে না। সেই জায়গায়।